আরে আমার সন্তান কান্না করো না। আরে ডাইল ভাজা আছে, ডাইল ভাজা কেউ নিলে আসো, ডাইল ভাজা। এই যে ছেলে খাবার নিবে? না ভাইয়া লাগবে না। আচ্ছা ঠিক আছে, লাগার দরকার নাই। আরে আমার তো অনেক ক্ষুধা লেগেছে। আরে আব্বা কান্না করিস না। ইয়ে ইয়ে ইয়ে। আরে ভাইয়া আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে এক প্যাকেট ডাল ভাজা দাও। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দিতেছি। আরে আমার বাবা কান্না করো না। ইয়ে ইয়ে ইয়ে। আমার সন্তান কান্না করতেছে, তুমি এখান থেকে এক প্যাকেট ছিঁড়ে নাও। বন্ধুরা তোমরা তো গান বাজনা ভিডিও দেখলে লাইক কমেন্ট করো, কখনো কি ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট করো? আজকে দেখবো কারণ ইসলামকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love ইসলাম লিখে যাবে। আরে ভাই আপনার দশ টাকা হয়েছে। আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার দশ টাকা। আচ্ছা আপনি সন্তানকে কোলে করে নিয়ে কেন খাবার বেচতেছেন? আরে ভাই এইটা করবো না তা কি করবো, আমাদের ঘরে আমরা দুইজন ছাড়া আর কেউ নয়। কেউ নেই মানে? তাহলে এর মা কোথায় গিয়েছে? ওর মা জন্মের সময় মারা গিয়েছে। কি মরে গিয়েছে? হ্যাঁ ভাইয়া, ওর মা ওর জন্মের সময় মারা গিয়েছে, এই জন্য একে আমি সাথে করে নিয়ে ব্যবসা করে খাই দুইজনের জন্যই। বন্ধুরা এই অসহায় বাপের জন্য তোমরা একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্টস করে যাও। আর এমন ভিডিও কি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাও।